আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা একদমই হচ্ছে বাজেটের মধ্যে স্টুডেন্ট, তারপর হচ্ছে যে আপুরা জব করছেন তাদের জন্য রেডি একদম আরং বুটিক্স ড্রেস নিয়ে এসেছি। থ্রি পিস, একদম কমপ্লিট থ্রি পিস থাকবে। আপনারা এগুলো একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালার ডিজাইন, জাস্ট দেখেন, দেখেন চমৎকার একটা কালার, মাশাল্লাহ। এরকম গ্লাস বসানো আছে পুরোটা ড্রেসে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার স্লিপটা, খুবই রিজনেবলে পেয়ে যাবেন, একদম অবিশ্বাস্য প্রাইস। এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়না। আমরা একটা ওড়না খুলে দেখালাম, ওড়না কিন্তু বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড় ওড়না। বাকিটা আপনারা উপর থেকে কালার দেখে নেবেন। এই যে দেখেন আরেকটা কালার, দেখেছেন? এখানে ডলার বসানো, এখানে বসানো, এখানে এমব্রয়ডারি কাজ, সুতার কাজ করা। কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজের। এগুলো আসলে স্টুডেন্ট বাজেটে করা, চাকরিজীবী আপুদের জন্য, স্টুডেন্ট আপুদের জন্য। একদম জাস্ট নিবেন আর পরবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি সাইজ পেয়ে যাচ্ছেন, অবিশ্বাস্য প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ফিয়ার্স, আটশো পঞ্চাশ টাকা একদম কটনের আপনারা হচ্ছে রেডি বুটিক্স থ্রি পিস পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে। এই যে দেখেন ওড়না, এই যে দেখেন পুরোটা কাজ দেখেন, সিকোয়েন্সের কাজ, সুতার কাজ করা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে থাকে, পুরাটাই কাজ। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট কি সুন্দর কালার দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা বিশাল বড় সাইজের ওড়না। এটার প্রাইস হবে নয়শো টাকা, পঞ্চাশ টাকা বাড়বে এটা শুধু, ঠিক আছে। এই দেখেন, এগুলো চাইলে আপনারা পার্টির জন্য, সামনে পূজা যেহেতু, পূজা পারপাজেও কিন্তু নিয়ে নিতে পারেন।
এটাও সেম, নশো টাকা।
ওড়না, পাজামা, দাম থাকছে নয়শো টাকা। এটা দেখেন, এই কালার কয়েকটা কিন্তু স্পেশালি পূজার জন্য, অফারটাও প্রাইসটাও পূজাকে মাথায় রেখে করা হয়েছে। এই যে দেখেন প্যান্ট। এখন আমরা দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে আবার বুটিক্সের মধ্যে, আরং বুটিক্সের মধ্যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
ফর্টি সিক্স প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছেন। এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে, ওকে। এটার বাকি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবেন। পাজামা, ওড়না, কালার দেখেন সুন্দর একটা অ্যাশ কালার। এগুলোর দাম কত থাকছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন ফার্স্ট, এত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছে আজকে। এই দেখেন পাজামা, ওড়না, গ্রিন কালারের মধ্যে থাকছে। ওড়নাটা ম্যাচিং থাকবে, পাজামাটা কন্ট্রাস্টে থাকবে। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সোহাগ হেরিটেজ থেকে।
Eastern Mallika shopping complex. এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গলায় পুরাটা এমব্রয়ডারি করা, নিচে পুরাটা এরকম এমব্রয়ডারি করা, একদম স্টুডেন্ট বাজেটে কালার গ্যারান্টিতে পাচ্ছেন। পাজামা এটা, ওড়নাটা দেখেন, পুরাটা ওড়না কাজ করা, চড়া একটা ওড়না পাচ্ছেন রাউন্ড কটনের মধ্যে। দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স এগুলো পেয়ে যাচ্ছেন, আবার কালার গ্যারান্টিতে। যার যেটা লাগবে দেরি করবেন না, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ব্ল্যাক কালার পাজামা ওড়না, পেস্ট কালার পাজামা ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কালারটাও সুন্দর, সাইড দিয়ে গ্লাস বসানো, পুরোটাই গ্লাস বসানো। দেখেন হাতাটাও কাজ আছে, পাজা ওড়না, আর এটা হচ্ছে পাজামাটা। দাম ছিল এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখেছেন এত রিজনেবল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, তারপর কালার গ্যারান্টিতে।
এটা এই যে একটা কালার,
এটার একটা কালার,
চকলেট
আচ্ছা দেখেন কি সুন্দর কালার, দেখেছেন ডিজাইনগুলো দেখেন। দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, শপ হচ্ছে একাত্তর, লিফটে ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।